গিয়ে ক্রিয়েটিভ ল্যাড ফিল্মস তারা কিন্তু মেগাস্টার শাকিব খানকে রিপ্রেজেন্ট করতে ব্যর্থ হয়েছে, এমন একটা কমেন্টস, এমন একটা বিষয়পত্র কিন্তু কোথাও গিয়ে throughout the social media কিন্তু ঘোরাফেরা করছে এবং এটাকে নিয়ে আমি ভাবলাম যে একটুখানি কথাবার্তা বলা যাক। বিষয়টা হচ্ছে গিয়ে কি বিষয়টা হচ্ছে গিয়ে কি মেগাস্টারকে আজকের যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে সেটা সত্যি বলতে দারুণ টপনচ ব্যাপার, কোনো সন্দেহ নেই। কিন্তু ওই যে মেশিন গান যে পার্টিকুলার বিষয়টা এর আগেও আমরা বরবাদে দেখতে পেয়েছি। মোস্ট ইম্পর্টেন্টলি তুফানের যে একটা পোস্টার ড্রপ করা হয়েছিল সেখানেও কিন্তু আমরা সেই লুকে, সেই মেশিন গানের লুকে কিন্তু কোথাও গিয়ে মেগাস্টারকে কিন্তু দেখতে পাচ্ছি, পেয়েছি আর কি। তো সেই বিষয়টা কোথাও গিয়ে কপি ক্যাট বলে মনে হচ্ছে অনেকের। অবভিয়াসলি কোথাও গিয়ে মেগাস্টার নিজে নিজের পোস্টারকে নিজেকেই কপি করেছে, এই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে অনেকের। এবং মেগাস্টারের যে হেয়ার স্টাইল সেটাকে নিয়েও অনেক কন্ট্রোভার্সি হচ্ছে এবং অনেকে অনেক স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে রাখছে। বস, একটা কথা বলবো, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল না এখনকার দিনে বর্তমানে কেউ হতে পারে না। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এত এত সিনেমা হচ্ছে মার্কেটে, এত এত মেগাস্টার শাকিব খান নিজে সিনেমা করে ফেলেছেন, তা তাতে করে তার প্রিভিয়াসলি কোনো সিনেমার সঙ্গে কানেকশন হালকা হলেও থাকতে পারে, এটা খুবই ন্যাচারাল একটা বিষয়। এটাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল মোমেন্ট তৈরি করাটা আমার মনে হয় যে কোনো অ্যাঙ্গেল থেকে যুক্তিযুক্ত বিষয় কিন্তু নয়। অবশ্যই তুফানের সঙ্গে একটা মিল রয়েছে পোস্টারের সঙ্গে, এবং তা বলে তুফানের কপি করলো শাকিব খান, বরবাদের কপি করলো মেগাস্টার শাকিব খান, এই ধরনের বক্তব্য বা এই ধরনের স্টেটমেন্ট রাখাটা বা বলাটা কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে ঠিক হচ্ছে না বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবারে যারা শাকিব খানের কোথাও গিয়ে হেটার্স তারাও কিন্তু এই বক্তব্যটা রাখবে এবং মনে করবে যে মেগাস্টার ছিল বলে আজকের বাংলাদেশের ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে কিন্তু বেঁচে আছে, মেগাস্টার ছিল বলে বাংলাদেশের তার ছবি ছাড়াও বিদেশেও মার্কেটে চলছে, এটা ভাবতে হবে। মেগাস্টার আছে বলেই বাংলাদেশের প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন এখনও অবধি কিন্তু বেঁচে রয়েছে, শুধুমাত্র মাল্টিপ্লেক্সের উপরে ডিপেন্ডেন্ট নই। এই বিষয়ের উপর কথা ভেবে আমার মনে হয়েছে প্রত্যেকের কথা বলাটা উচিত। আপনাদের কি মতামত? সত্যি কি আপনাদের মনে হয় মেগাস্টারের এই ছবিটা পুরোপুরি একটা কপি ক্যাট বা নিজের ছবিকে কপি করছে মেগাস্টার শাকিব খান? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।